বিজ্ঞানানন্দ স্মৃতি, শ্রী অক্ষয়চৈতন্য। যে সকল মহাপুরুষের পূর্ণ সঙ্গ আমার জীবন পথে আলোকবাহী, স্বামী বিজ্ঞানানন্দ তাহাদের অন্যতম। অনেকবার তাহাকে দেখিয়াছি। তেরোশো তিরিশ সাল আঠাশে পৌষ কাশী হইতে জগদানন্দ মহারাজ ও অন্যান্য সাধুদের সঙ্গে প্রয়াগ যাই। সর্বভারতীয় সাধুদের অর্ধ কুম্ভ মেলা তখন সেখানে। চারি পাঁচ দিন ঝুসিতে থাকিয়া জগদানন্দজি ও অপর কয়েকজন কাশীতে ফিরিয়া যান। উপুদা প্রমুখ আমরা ছয় সাতজন চলিয়া যাই ঝুসির ওপারে মেলাক্ষেত্রে। সেখানে মণ্ডলেশ্বর ভাগবতানন্দ গিরির ডেরার মধ্যে আমাদের মঠের সাধুদের জন্য একটি তাঁবু সংরক্ষিত ছিল। পূজনীয় হরিপ্রসন্ন মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ মেলাস্থলে একদিন আসিয়াছিলেন। আমি মাঝে মাঝে মুঠিগঞ্জ শ্রীরামকৃষ্ণ মঠে তাহাকে দর্শন করিতে যাইতাম। তেরোশো চৌত্রিশ সালের তিরিশে আশ্বিন ভোরে এলাহাবাদ পৌঁছিয়া মুঠিগঞ্জে আসি ও হরিপ্রসন্ন মহারাজের অনুমতিক্রমে একদিন ও এক সকাল তাহার সঙ্গে কাটাই। আমার সঙ্গে ছিলেন শালিখার এক পুরাতন ভক্ত শ্রী ননীলাল ঘোষ। বৃন্দাবন হইতে তিনি আমার ভ্রমণের সাথী হইয়াছিলেন। রাত্রিবেলা মহারাজ আমাদিগকে ভালো করিয়া খাওয়াইবার ব্যবস্থা করেন এবং খাদ্যবস্তুর পরিমাণ অধিক হওয়ায় আমার অংশ নিঃশেষ করিতে পারিতেছি না দেখিয়া বলেন, সব খেয়ে ফেলো, একটুও বাকি রেখো না। তুমি এলাহাবাদের জলবায়ুর গুণ জানো না। যদি খুব পেট ভরে না খাও, রাত্রির ঠিক বারোটার সময় ঘুম ভেঙে যাবে, তখন এত খিদে পাবে যে কিছুতেই আর ঘুম হবে না। কথাবার্তায় তিনি রঙ্গরসপ্রিয় ছিলেন। দেখা হইলে আমার সঙ্গে প্রায়ই ফষ্টিনষ্টি করতেন। খাওয়া সম্বন্ধেও এইরূপ করিতেছেন মনে করিয়া তখন হাসিয়া উঠিয়াছিলাম, কিন্তু পরে মনে হইয়াছে সেদিন তিনি রহস্য করেন নাই। তিনি বালক স্বভাব ছিলেন, হয়তো কখনো কখনো মধ্যরাত্রে সত্য সত্যই ক্ষুধা বোধ করিয়া থাকিবেন।
পরদিন সকালবেলা তিনি কথায় কথায় উত্তর ভারতের সম্প্রদায় বিশেষের নাম করিয়া বলেন, দেখো, এই একটি সম্প্রদায়ের মধ্যে কিছুমাত্র সত্য নেই। বিস্মিত হইয়া কহিলাম, যে সম্প্রদায় কয়েক পুরুষ ধরে টিকে আছে তার মধ্যে কিছুমাত্র সত্য নেই কি করে বুঝতে পারছি না। সত্য না থাকলে স্থিতি কিরূপে সম্ভব? তিনি উত্তর দিলেন, তুমি গোড়াতেই ভুল করছ। এটি হল অবিদ্যার সংসার। অবিদ্যার সংসারে সত্য যেমন, মিথ্যাও তেমনই সমান প্রতাপে কিছুকাল রাজত্ব করে যায়। তারপরে তীর্থভ্রমণ সম্বন্ধে আমাকে একটি উপদেশ দিয়া তিনি বলিলেন, তোমাকে কৃষ্ণের বাঁশি শোনাব। কি শুনাইবেন ভাবিয়া অত্যন্ত কৌতূহল হওয়ায় তজ্জন্য তাহাকে কয়েকবার তাগিদ দিলাম। দুপুরে আমাকে ডাকিয়া রাস্তার ধারে লইয়া গেলেন। অদূরে একটি স্টিম রোলার রাস্তা লেভেল করিতেছিল। উহার ইঞ্জিনের বাঁশিতে আওয়াজ হইবা মাত্র বলিলেন, ওই দেখো, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। আমি হো হো করিয়া হাসিয়া উঠিতেই আধ বোজা চোখে মিটমিটে হাসি হাসিয়া বলিলেন, হাসছ যে? কৃষ্ণ তো নিঃস্বার্থভাবে জগতের উপকার করেন, এমন নিঃস্বার্থ পরোপকার আর কে করছে বলো? সাতাশে মাঘ উনিশশো পঁয়ত্রিশ সকালে শ্রীরামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে লাটু মহারাজের স্মৃতি মন্দিরে বসিয়া জপ করিতেছি। হঠাৎ মনে হইল ঠাকুরের কাজ করিতে হইবে। আর সঙ্গে সঙ্গে বাঁ চোখের নাসিকা সন্নিহিত ঊর্ধ্বভাগ জোরে তিনবার স্পন্দিত হইল। নিচে নামিয়া আসিতেই স্বামীজির শিষ্য ভক্তরাজ স্বামী সদাশিবানন্দ জানাইলেন, তিনি এলাহাবাদ হইতে আসিয়াছেন। ওখানকার ব্রহ্মবাদিন ক্লাব নিজস্ব বাড়িতে স্থানান্তরিত হইয়াছে ও উহার নাম হইয়াছে রামকৃষ্ণ বিবেকানন্দ মন্দির। মন্দিরে এবার স্বামীজির প্রথম উৎসব হইবে। ইংরাজি ও হিন্দির বক্তা পাওয়া গিয়াছে, বাংলায় বলিবার মতো কেহ সেখানে নাই। বক্তার খোঁজে তিনি কাশীতে আসিয়াছেন, আমাকেই বক্তা মনোনীত করিয়াছেন, এখনই যাইতে হইবে। শুনিয়া আমি যেন আকাশ হইতে পড়িলাম। এ যাবৎ কোনো জনসভায় বক্তৃতা করি নাই, ঘরোয়া পরিবেশে লীলা প্রসঙ্গাদি গ্রন্থ পাঠ করিয়াছি মাত্র। সবিনয়ে এ কথা নিবেদন করিলেও তিনি শুনিলেন না। না হয় বই থেকে পাঠই করবেন কহিলেন।
বাধ্য হইয়া বলিলাম, যদি চন্দ্র মহারাজ ও জগদানন্দ মহারাজ যেতে বলেন তবে যাব। তাহারা দুজনেই হাসি মুখে সম্মতি দিলেন। একখণ্ড ঠাকুরের দিব্য ভাব ও নরেন্দ্রনাথ হাতে করিয়া ভক্তরাজের সঙ্গে গাড়িতে উঠিলাম। আঠাশে মাঘ বিকালে সভার অধিবেশন। ঠাকুর ঘরে খানিক জপ করিলাম ও এক মনে প্রার্থনা করিলাম মান রক্ষা করিবার জন্য। অ্যাংলো বেঙ্গলি কলেজের অধ্যক্ষ জনৈক সাহেব, শুনিলাম বৌদ্ধ মতাবলম্বী তিনি, ইংরাজিতে সুচিন্তিত ভাষণ দিলেন স্বামীজির ওয়ার্শিপ অফ the terrible সম্বন্ধে। তারপরে এক হিন্দি বক্তা স্বামীজির নাম করিয়া আবোল তাবোল বকিয়া গেলেন। সন্ধ্যা ঘনাইয়া আসিতেছিল, হরিপ্রসন্ন মহারাজ সভায় উপস্থিত ছিলেন। হিন্দি বক্তৃতা শেষ হইবা মাত্র উঠিয়া দাঁড়াইলেন। এমন সময় আমার ডাক পড়িল। আমাকে দেখিয়াই তিনি পুনরায় আসন গ্রহণ করিলেন। আমি প্রার্থনার ভঙ্গিতে স্বামীজির প্রণাম শ্লোক আবৃত্তি করতেই সভার হাওয়া পাল্টাইয়া গেল ও হাততালি পড়িল। তারপর এমন হইল যে কথায় কথায় হাততালি পড়িতে লাগিল। লীলা প্রসঙ্গে বর্ণিত ঠাকুর স্বামীজির মিলন কথা যথাসম্ভব ওই গ্রন্থের ভাষাতেই বলিয়া যাইতেছিলাম। ভাষার গাম্ভীর্যেও শ্রোতারা আকৃষ্ট হইলেন। কতক্ষণ বলিয়াছি জানি না। বলা শেষ হইতেই ঠাকুর ঘরে গিয়া পাতার ঠোঙায় প্রসাদ সাজাইতে লাগিয়া গেলাম। গুরুভ্রাতা নরেন্দ্র মিত্র আসিয়া জড়াইয়া ধরিলেন। মহারাজের শিষ্য হরেন্দ্র দত্ত কত কি বলিতে লাগিলেন, আমার কিছুতেই মন নাই। ঠাকুর মান রক্ষা করিয়াছেন ভাবিয়া মনটি কৃতজ্ঞতায় ভরিয়া গিয়াছে ও ধ্যান প্রবণ হইয়াছে। এই ধ্যানের ভাব দুই তিন দিন ছিল। ঈশ্বরার্থে কর্ম যে চিত্তের বিক্ষেপজনক নহে, এই ঘটনায় তাহা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়াছি। পরদিন বিকালে ভক্তরাজের সঙ্গে হরিপ্রসন্ন মহারাজকে প্রণাম করিতে গেলাম। আমাকে দেখিয়াই তিনি বলিয়া উঠিলেন, কাল তোমার বক্তৃতা মোটেই ভালো হয়নি। আমার দিকে চাহিয়া ভক্তরাজ কহিলেন, আপনি ঘাবড়াবেন না, উনি এরকম উল্টা করেই বলে থাকেন। হরিপ্রসন্ন মহারাজ বলিতে লাগিলেন, সাহেব ওয়ার্শিপ অফ the terrible সম্বন্ধে কেমন বললে? তুমি অপরের লেখা নিয়ে বলেছ, নিজের চিন্তা দিয়ে বলতে চেষ্টা করবে। অবশ্য সাহেব যদি তোমার মতো বলতে পারত তাকে প্রশংসা করতুম, তোমাকে করব কেন?
আমার জীবনে ভাষণদানের প্রথম সুযোগেই ঠাকুরের এক সুমহান শিষ্যের উপস্থিতি ও আশীর্বাদ আমার বাকি জীবনের পাথেয় হইয়া রহিল। তাহার দেহরক্ষার মাত্র দুই মাস আগেকার কথা। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ তিনি সেই সময়ে। দিল্লির পথে এলাহাবাদে নামিয়া একখানি শ্রী শ্রী মায়ের জীবনী তাহাকে উপহার দিই। বইখানি তিনি স্থানে স্থানে পড়িয়া দেখিলেন, নিজের হাতে প্রেজেন্টেড বাই ইত্যাদি লিখিলেন ও আস্তে আস্তে কহিলেন, বেশ হয়েছে, চমৎকার হয়েছে, দেখেই বোঝা যায় কতখানি মন প্রাণ দিয়ে কাজটি করা হয়েছে। মার আশীর্বাদ পড়বে তোমার উপর, আরও অনেকের পড়বে তার সঙ্গে। সুখে থাকো, আনন্দে থাকো। তারপরে নিজের কাছে বসাইয়া অনেকগুলি মিষ্টি খাওয়াইলেন। এই দিন তাহার সঙ্গে আমার প্রায় এক ঘণ্টা কথাবার্তা হয়। উহার কিয়দংশ এইরূপ: মহারাজ, আপনাকে আমার কিছু জিজ্ঞাস্য আছে, আপনারই সম্বন্ধে, অনুমতি করেন তো বলি। মহারাজ বলিলেন, আচ্ছা বলো। আমি বলিলাম, আপনাকে কেউ বলেন স্বামীজির শিষ্য, কেউ বলেন মায়ের শিষ্য, পত্রিকায় ঠাকুরের শিষ্য বলে ছাপানো হয়েছে। আপনাকে কার শিষ্য বলে জানব? আপনি কার কাছে মন্ত্র পেয়েছেন? মহারাজ বলিলেন, ঠাকুরের কাছে। আমি বলিলাম, এমন সব ভক্তেরা আছেন যারা ঠাকুরের স্থূল দেহ ত্যাগ করার পরেও তার কাছে মন্ত্র পেয়েছেন স্বপ্নে, আপনিও কি সেভাবে পেয়েছেন? মহারাজ বলিলেন, তুমি যেমন আমার সামনে বসে আছো, ঠিক এমনি সামনে বসে ঠাকুর আমাকে মন্ত্র দিয়েছেন। আমাকে স্বামীজির শিষ্য কেউ কেউ বলে থাকেন শুনেছি, কালী মহারাজও নাকি এ কথা বলেন। স্বামীজি আমাকে মন্ত্র দেবেন কি? আমার সম্বন্ধে তিনি বলেছিলেন, ওর কাছে তো আমি এগুতেই পারছি না, ওর ভিতর ঠাকুরকে দেখছি। ঠাকুরের কাছে মন্ত্র নেওয়া আর মার কাছে মন্ত্র নেওয়ায় কোনো তফাৎ নেই। ঠাকুর আর মা কি ভিন্ন? আমি তো মার নামেও মন্ত্র দিয়ে থাকি। আমি বললাম, তা শুনেছি। আচ্ছা মহারাজ, এই যে একটা কথা উঠেছে, ঠাকুর কানে মন্ত্র দিতেন না, স্পর্শাদি দ্বারা আত্মশক্তি জাগিয়ে বা ঈশ্বর দর্শন করিয়ে দিতেন, কারো বা জিভে মন্ত্র লিখে দিয়েছেন। আমরা শুনেছি স্বামীজিকে ও অন্যান্য অনেককেই তিনি মন্ত্র দিয়েছেন। যোগানন্দ স্বামীর মন্ত্রদীক্ষা হয়নি বলে ঠাকুর তাকে আদেশ দিয়ে বৃন্দাবনে মার কাছে মন্ত্র নেওয়ালেন।
গঙ্গাধর মহারাজ নাকি বলেছেন যে তাকে ঠাকুর কোনো মন্ত্র দেননি। এ কথা হরানন্দ স্বামী মঠে তাঁর মুখে শুনে কাশীতে এসে আমাদের বলেছিলেন। আপনি এ সম্বন্ধে কি জানেন? মহারাজ বলিলেন, ঠাকুর তার অধিকাংশ ভক্তকেই মন্ত্র দিয়েছেন বলে জানি, দু একজনকে না দিয়ে থাকতে পারেন। আমি বলিলাম, বাঁকুড়ার বিভূতিবাবুর কাছে শুনেছি কয়েক বছর আগে আপনি যখন জয়রামবাটি দর্শন করে ফিরে আসেন, বিষ্ণুপুর স্টেশনে তাঁর সঙ্গে আপনার দেখা হয়। আপনি নাকি তাকে বলেছিলেন, তোমাকে একটি কথা বলছি, মঠে এসব কথা বলি না, কলম হাতে নিয়ে পেছনে দাঁড়িয়ে থেকে নোট করবে বলে। আমি তখনও মাকে দেখিনি, দেখতে গিয়েছি। মা উপরে রয়েছেন, আমি নিচের তলায় বসে। আমার হৃৎপদ্ম ফুটে উঠল। যখন মার কথা সংগ্রহ করতে বাঁকুড়া যাই, বিভূতিবাবু এই ঘটনাটি বলেন। আমি তখন এর সত্যতা সম্বন্ধে আপনার লিখিত অভিমত চেয়ে বসি। তিনি আপনাকে পত্র দিয়েছিলেন, উত্তর পাননি। ঘটনাটি কি সত্যি? মহারাজ বলিলেন, হ্যাঁ সত্যি। ঠাকুরের মতো মার আশীর্বাদও যে পেয়েছি তারই একটা দৃষ্টান্ত বিভূতিবাবুকে বলেছিলাম। পরিশেষে শ্রী শ্রী মায়ের জীবনী সম্বন্ধে তাহাকে বলি, পরেশ মহারাজ বেলুড় মঠের অন্যতম অছি কাশীতে চন্দ্র মহারাজের সেবককে বলেছিলেন, অক্ষয় চৈতন্য বইখানি আমাদের দিলে কি আমরা ছাপতুম না? যদি তাঁরা অকপট হন, আমি কপিরাইট শুদ্ধ লিখে দেব। তিনি ক্ষোভের সহিত বলিয়া উঠিলেন, দিতে হবে না, ও দিতে হবে না। কেন দিতে যাবে? তুমি কষ্ট করে করেছ। তারপর আমার অন্তর বুঝিয়া কিঞ্চিৎ শান্তভাবে কহিলেন, এই সময়ে দুই একজন গৃহস্থ ভক্ত আসিয়া পড়িতেছিলেন। আচ্ছা, এখন তো বই বিক্রি করো, তোমার খরচ উঠুক। পরে মনে হইয়াছে, আজীবন স্বাবলম্বী মহাপুরুষ নিজের শ্রমলব্ধ অর্থে এলাহাবাদের ছোট মঠ বাড়িটি ক্রয় করিয়াছিলেন। তিনি ইচ্ছা করিয়াছিলেন পরিশ্রমের ফল হইতে আমি বঞ্চিত না হই। বইখানি আমাকে নিজের পায়ে দাঁড়াইতে সক্ষম করে, তাহার আশীর্বাদ ব্যর্থ হয় নাই।